লজ্জাবতীর লজ্জা কোথায়? চলুন আমরা জেনে নেই আসলেই লজ্জাবতীর লজ্জা কোথায়। প্রথমে জেনে নেওয়া যাক লজ্জাবতী গাছের বৈজ্ঞানিক নাম মিমোসা পুডিকা। আদি নিবাস মধ্য আমেরিকার মেক্সিকোতে, তবে বর্তমানে সব জায়গায় পাওয়া যায়। আসলে আমরা বলি লজ্জাবতী গাছে কেন লজ্জা পায়? এক কথায় হচ্ছে লজ্জাবতী গাছের পানি যখন পড়ে যায় অথবা ছেড়ে দেয় তখনই পাতা চুপসে যায় আর তখনই লজ্জা পায়। মূলত লজ্জাবতী গাছের পাতার গোড়ার কোষে পানি জমা থাকে। যখন কেউ স্পর্শ করে তখন একটা বিদ্যুৎ প্রবাহিত হয়। এসিটাইলিন নামে এক প্রকার রাসায়নিক পদার্থ আছে, যেটি স্পর্শের সাথে সাথে শরীর থেকে ছড়িয়ে পড়ে। তখন এই রাসায়নিক পদার্থ ছড়িয়ে পড়ার সাথে সাথে গাছের কোষ থেকে খনিজ লবণ বেরিয়ে আসে, আর খনিজ লবণ বের হয়ে আসার সঙ্গে সঙ্গে কোষে যে পানি জমা ছিল তাও বেরিয়ে আসে। পানি বের হয়ে যাওয়ার ফলে কোষগুলো চুপসে যায়, ফলে তাদের শক্তি ও চাপ কমে যায়। তখন গাছের পাতাগুলো শক্তি হারিয়ে ফেলে এবং নুয়ে পড়ে। এই অবস্থা কিছুক্ষণ থাকে, আবার বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে গেলে ধীরে ধীরে পানি জমে থাকে, গাছটিও পুনরায় সোজা হয়ে যায়। এটাই হচ্ছে লজ্জাবতীর লজ্জা পাওয়ার কারণ। লজ্জাবতীর।